ভালো কেউ রাখে না, ভালো নিজেকে থাকতে হয়। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশিই ভালো আছেন। নিজস্ব কিছু কারণে আর সময়ের অভাবে আমি অনেক দিন ভিডিও দেই না। তো অনেকেই ইনবক্সে আমাকে বলেছেন যে আসলে আমি ভিডিও দিচ্ছি না কেন। ওরকমভাবে কোনো কারণ নেই, কিন্তু আসলে সময়ের অভাবে আমার ভিডিও দেওয়া হচ্ছে না। তো যারা যারা মাঝে মাঝে আমার খোঁজ খবর নেন সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাকে নিয়ে ভেবেছেন, এটাই আমি নিজেকে ধন্য মনে করছি। তো ভাবলাম যে আজকে একটু দুপুরে রান্না করি, এটাই আপনাদের সাথে শেয়ার করি। মাঝে মাঝে রান্না করা হলেও আপনাদের সাথে মানে ভিডিও তেমন করা হচ্ছে না, টাইম পাচ্ছিলাম না যার কারণে। এই যে আমি এখন পুঁটি মাছ নিয়েছি, এটা বড় পুঁটি না, এটা কি জাপানি পুঁটি না কি বলে যেন, সঠিক আমিও জানি না। তো ভাবলাম এটাই একটু শর্টকাটে রান্না করি। রান্না করতে বললেই তো মনে হয় যেন গায়ে জ্বর চলে আসে, কিন্তু যেহেতু আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব, এর জন্য আর জ্বর চলে আসতেছে না, কারণ অন্যদিন অতিরিক্ত গরম থাকে। আজকে একটু সঠিক মানে তাপমাত্রা আছে, যার কারণে বেশি গরম লাগছে না। তো আমি পেঁয়াজ বেটে, রসুন বেটে, এই যে শুকনো লঙ্কা বেটে, লবণ আর হলুদ দিয়ে দিয়ে এখন কষিয়ে নেব ভালোভাবে। আসলে রান্নাটা যে যার ইচ্ছা মতোই করে, এক একজনের রান্নার ধরনটা এক এক রকমই হয়। তো কেউ আবার কিছু মনে করবেন না, আপনার মতের সাথে মিল না হলে আমার কিছু করার নেই। আর যদি আপনি আরও ভালো কিছু জানেন তো আমাকে জানাবেন কমেন্ট করে, আমি কোনো মাইন্ড করব না। আলুটা প্রথমে ভেজে নিলেই ভালো হতো, কিন্তু ভাবলাম তাড়াতাড়ি রান্না করব যেহেতু, সেহেতু আর আবার ভেজে নামানো লাগবে, এই জন্য পরেই দিয়ে একটু ভালো মতো ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে গরম জল ছিল না। গরম জল দিলে আরও তরকারির স্বাদটাও ভালো হয়, তরকারির কালারটাও সুন্দর হয়। কিন্তু যেহেতু গরম জল ছিল না তাই ঠান্ডা জলই দিলাম। অনেকে এসে এবার এর মধ্যে অনেক কমেন্ট করবেন, কিন্তু আসলে আমি এখন আর কারো কথা গায়ে লাগাই না, আমি এখন আমার মতোই আছি। শুধুমাত্র সময়ের অভাবে আমার ভিডিও দেওয়া হচ্ছে না। আর আপনাদের ভিডিও নিয়ে যদি কোনো সমস্যা থাকে, মানে আপনাদের নিজেদের ভিডিও নিয়ে কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন, আমি আপনাদের সাহায্য করব যদি আমার নিজস্ব অভিজ্ঞতা দিয়ে। তো ওই না রান্না শেষ হওয়ার পথে একটু মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এটা আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা ছিল, আমি কিছু করিনি, ভাবলাম আজকে আর বাটা মশলা দিব না। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এই যে আমার মেয়েকে নিয়ে আরেক জ্বালা, সে আবার ডিমের সাদা অংশ খাবে কিন্তু কুসুম খাবে না, এই জন্য কুসুমটাকে একটু অন্যভাবে কিছু বানিয়ে দেওয়ার জন্য এর মধ্যে আমি একটু লবণ, এই যে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ, আর সাথে একটু ময়দা। এটা দিয়ে এখন একটা গোলা রুটি টাইপের বানিয়ে দেব, মানে পিঠে টাইপের যা। তো আপনাদের বাচ্চাও যদি না খায় তো এরকমভাবে বানিয়ে দিতে পারেন। বেশি কিছু বলবো না ভিডিওতে, এখন অনেক দিন কিছু বলি না, মানে আমি অনেক দিন যেহেতু ভিডিও দিই না, প্রায় বিশ দিনের মতো হয়ে গেছে, তার থেকে হয়তো বেশি হবে। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কিন্তু। তো আশা করি সবাই ভালো থাকবেন। আমি এখন খাবো, আপনারা সবাই দেখতে থাকেন। ধন্যবাদ, ভালো।